আসসালামু আলাইকুম, Marufas Cooking আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা কেকের টিউটোরিয়াল শেয়ার করব। অনেকে আছে যে গানাশ কেকগুলো হচ্ছে তৈরি করতে পারে না, তো পারফেক্টলি ডিজাইন করতে পারে না। তো আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই কেকগুলা কিভাবে তৈরি করা হয়। আর এই কেক তৈরির ভিডিওতে অনেক বেশি টিপস দেওয়া হবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার পেজে অনেক ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে আপনারা সঠিকভাবে হচ্ছে কেকের ডিজাইন বা ফিনিশিং আনবেন। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে ক্রাম কোটিং করে নিচ্ছিলাম, আর এই ক্রাম কোটিংটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আপনারা হচ্ছে সুগার সিরাপটা দেওয়ার পরে এইভাবে ক্রাম কোটিং করে পনেরো থেকে বিশ মিনিট ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। কেকটা যখন ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে, তারপরে এইভাবে একটা পাইপিং ব্যাগে হচ্ছে ক্রিম ভরে তারপরে এইভাবে পাশ দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ফিনিশিং আনবেন। সেক্ষেত্রে ফিনিশিংটা একদম পারফেক্টলি হবে। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনারা কেকটা ফিনিশিংটা পারফেক্টলি আনবেন। তো এখানে হচ্ছে আমি একটা স্ক্র্যাপারের মাধ্যমে ভালো করে ফিনিশিং আনতেছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে ফিনিশিংটা আনার জন্য। আর গানাশের যে কেকগুলো থাকে বেশিরভাগই হচ্ছে এই চকলেটি চকলেটি একটা কালার থাকে। তো এইটা আপনারা গানাশ আর হচ্ছে চকলেট ইমাশন দিয়ে এই কালারটা আনতে পারবেন। আর ক্রিমটা হচ্ছে বেশি অতিরিক্ত বিট করবেন না আর কমও বিট করবেন না, তাহলে কেকের ফিনিশিং সুন্দর হবে না। একটা কেকের মেনই হচ্ছে ফিনিশিং। কেকের ফিনিশিং সুন্দর না হলে সেই কেকটা দেখতেও আকর্ষণীয় হবে না। তো এখানে হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগে চকলেট গানাশ নিয়ে নিছি, তারপরে হচ্ছে আমি এখানে অ্যাপ্লাই করতেছি। তো চকলেট গানাশ অ্যাপ্লাই করার আগে হচ্ছে আমাদের ফিনিশিং দিয়ে পনেরো থেকে বিশ মিনিট বা দশ মিনিট আপনারা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। সেক্ষেত্রে এই ক্রিম হচ্ছে চকলেট গানাশটা ড্রিপিং করার সঙ্গে সঙ্গে অনেক সুন্দর একটা ফিনিশিং আসবে, আউটলুকটা সুন্দর হবে। আর একদম গরম গানাশও অ্যাপ্লাই করা যাবে না। আর গানাশটা যদি পারফেক্টলি আপনারা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এই কেকগুলো আরও বেশি সুন্দর হবে। এই জন্য একটা গানাশের টিউটোরিয়াল নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কেকের উপরে যে ডিজাইনটা আমি করলাম এটা ছিল হচ্ছে টু ডি নজেলের কাজ, আর এইটা ছিল হচ্ছে সিক্স বি নজেল।
তো আপনারা এই দুইটি নজেল কিনলে অনেক ধরনের ডিজাইন করতে পারবেন। তো আর এখানে যে বর্ডারটা আমি দিলাম, এই বর্ডারটা ছিল হচ্ছে স্টার নজেল ছোটটা, একদম ছোট যে স্টার নজেল, এটা আপনার সেট সেটের সঙ্গে বা সিঙ্গেলও চাইলে কিনে নিতে পারেন। তো এই নজেলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বর্ডার বা বিভিন্ন কাজে হচ্ছে এই নজেলটা ব্যবহার করা হয়। আর একটু বেশি আকর্ষণীয় ও মজাদার করতে আমি এখানে চকলেট চিপস দিয়ে নিছি। তো এই চকলেট চিপস কিন্তু আপনারা চাইলেই ঘরে থাকা চকলেট দিয়ে করে নিতে পারবেন। এই ধরনের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এইটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো অবশ্যই জানাবেন আপনাদের কার কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।